বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম মাননীয় মুফতি সাহেব, আমার একটি প্রশ্ন ছিল যে মহিলাদের মধ্যে বেশ প্রচলিত রাতের বেলায় নখ কাটলে, রাতের বেলায় ঝাড়ু দিলে, বাড়িতে মাকড়সার জাল থাকলে এবং ভাঙা আয়নাতে মুখ দেখলে সংসারে অভাব অনটন আসে। শরিয়াতের দৃষ্টিতে এগুলো কতটুকু সঠিক এবং কোন কারণে আসলেই সংসারে অভাব আসে, হাদিসের আলোকে জানালে উপকৃত হব। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, সর্বপ্রথম প্রশ্নটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, রাতের বেলায় নখ কাটলে, ঝাড়ু দিলে, ভাঙা আয়নায় মুখ দেখলে বা মাকড়সার জাল থাকলে সংসারে অভাব আসে, এগুলো কুসংস্কার এবং মহিলাদের বানানো কথা। শরিয়াতের দৃষ্টিতে এগুলোর কোনো ভিত্তি নেই। শরিয়াতে নখ কাটার নির্দিষ্ট সময় নেই, যখন প্রয়োজন হয় তখন কাটতে পারেন। ঘর নোংরা হলে দিন রাত যে কোনো সময় ঝাড়ু দিতে পারেন। শুধু খেয়াল রাখবেন আবর্জনা যেন কারো গায়ে না পড়ে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ, তাই মাকড়সার জাল পরিষ্কার রাখা ভালো, তবে অভাব আসার সাথে এর কোনো সম্পর্ক নেই। ভাঙা আয়নায় মুখ দেখাতে শরিয়াতে নিষেধ নেই, তবে ভাঙা জিনিস ব্যবহার করা থেকে বারণ করা হয়েছে, যাতে ক্ষতির সম্ভাবনা না থাকে। সাহি মুসলিম হাদিস নাম্বার দু হাজার তেইশে বর্ণিত রয়েছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিখতিনাতিল আসকিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙা পাত্র ব্যবহার করতে নিষেধ করেছেন। তাহলে সংসারে অভাব কেন আসে? প্রিয় ভাই, এ প্রসঙ্গে পবিত্র হাদিসে উল্লেখ আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির ওয়া ইন্নার রাজুলা লা ইউহরামু রিজকা বিযামবি ইউসিবু। ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার বাইশ। অর্থ, তাকদীর ফেরানো যায় না, তবে দোয়া দ্বারা ফেরানো যায়। জীবন দীর্ঘ হয় না, তবে নেক আমল দ্বারা তা বাড়ে। আর মানুষ তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়।
অর্থাৎ সংসারে অভাব অনটন আসার প্রধান কারণ হল গুনাহ। তাই কুসংস্কার বাদ দিয়ে আমাদের করা উচিত গুনাহ থেকে বিরত থাকা, নিয়মিত কোরআন তিলাওয়াত ও জিকির আজকার করা, হালাল উপার্জনে মনোযোগী হওয়া, আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুসংস্কার থেকে বাঁচার ও নেকির জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন।